রুমাল রুটির জন্য প্রস্তুত করছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওনারা এই কাজগুলো করছে। আজকে আমরা রুমাল রুটি অর্ডার করেছি বন্ধুরা, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রুমাল রুটি কিভাবে বানানো বানানো হয়। তাহলে কিন্তু আপনারা অনেকেই জানেন না যে রুমাল রুটিটা কি, রুমাল রুটি বলতে কি বোঝায়। আর অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন এর আগে যে রুমাল রুটি কিভাবে বানানো হয়। তো আমি তাই আজকে এসেছি রুমাল রুটিটা একদম আপনাদের সামনে মানে বানিয়ে দেখাবো, ঠিক আছে? দেখুন বন্ধুরা কিভাবে রুমাল রুটি বানানো হবে। খুবই দক্ষতার সাথে কিন্তু এই রুটিটা বানানো হয় একদম হাতের সাহায্যে। ওয়াও, দারুণ। এখানে একটা কড়াই দিয়েছে, কড়াইটা কিন্তু উল্টো করে দিয়েছে। ওই আমরা আসলে সাধারণত যারা ঘরে রান্না করি আমরা কিন্তু কড়াই সোজা করে রান্না করি, আর এখানে রুমাল রুটি করতে গেলে কড়াই উল্টো করে দিতে হয়, ঠিক আছে? খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে রুমাল রুটি।
এটা কি রুটি, নাম কি ভাই?
একটা হয়ে গেল, একটা রুটি হয়ে গেল। এই রুটিটা খুবই জনপ্রিয়, সবাই খুব পছন্দ করে। একদম গরম গরম এই শীতকালে এই রুটি আর হাঁসের মাংস খেতে অসাধারণ লাগে। কি বলেন আপনারা সবাই, ঠিক কি না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রুমাল রুটি খুবই মজাদার একটা খাবার। আর সাথে যদি হাঁসের মাংস হয় তাহলে তো ওইটার টেস্ট আর মানে না খেলে বোঝা যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরকম, বিশেষ করে শীতকালে, তাই না?
বিশেষ করে শীতকালে।
বিশেষ করে শীতকালে, হ্যাঁ। তো অবশ্যই বন্ধুরা আপনারা চলে আসবেন এই মানে রুমাল রুটি আর হাঁসের মাংস খাওয়ার জন্য। আমি অবশ্যই ঠিকানাটা দিয়ে দিব আপনাদেরকে, চলে আসবেন আপনারা সবাই। আমি এখনও খাওয়া আরম্ভ করি নাই, আমি যখন খাবো তখন কিন্তু অবশ্যই রিভিউ দিব। পুরাই হাতের সাহায্যে তৈরি।
দুটা রুমালি রুটি দিয়ে না, দুটা নান দিয়ে না।
আমরা তো জানি না যে এখানে কি মামু?
খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে রুটিগুলো।
ওকে ওকে।
ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে আমরা বসি, ওনারা প্রস্তুত করছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে কি হবে ভাইয়া?
এটা মাসকালাই রুটি।
মাসকালাই রুটি। আচ্ছা, মানে যাকে বলে কালাই রুটি নাকি? কালাই, কালাই রুটি, হ্যাঁ হ্যাঁ, এর আগে আমি খেয়েছিলাম কালাই রুটি। কালাই রুটিটা এটার মধ্যে তৈরি করা হয় বন্ধুরা, দেখে নিন। এই মানে কড়াইগুলোতে এই কালাই রুটি তৈরি করা হয়, মাটির, মাটির এই কড়াইগুলো। ঠিক আছে, thank you. তো এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, বিভিন্ন রকমের খাবার আছে। তো আমি কিন্তু বেশিরভাগ মানে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন যখন আমার খাবার আসবে তখন অবশ্যই আমি আপনাদেরকে আবারও দেখাবো, ঠিক আছে?